দুইজন, দুইজন দেখা যায় কে? আগের চাষিরা তো কম দেখা যায়। এই। দুই করে এক সাইডে যাও, চাচি, যাও তুমি। এই দেখো, সুন্দর হয়েছে। এবার সারা পাতে যান না? মাইরে লাইছে করে, একবারে মাইরে লাইছে। চাচি দেখে আনো, ঠিক আছে নি? ঠিক আছে না? হ্যাঁ? আবার কি করলা? নাই। দুজন দেখা যাচ্ছে। তোমার আগে দেখা গেছে পরে এখন। না, এই হইব। হ্যাঁ। কাকার জোর হবে। কাকা আয়। আরে।
ওকে। হাই, হাই। <laughs> ওয়াও, কি সুন্দর। আমরা এখন যাচ্ছি লাউ পাড়তে। আমাদের আরেকটা ভিটা আছে, ওইখানে লাউর চাষ করা হয়েছে, অনেক লাউ। তো আজকে অনেকগুলো লাউ তুলবো। ওহ, কি সুন্দর দেখুন। এটা আমাদের হসপিটাল ক্লিনিক। ও, এত গরম, আমি ছাতার নিচে আছি। আসো। আরে বাবা রে বাবা। হ্যাঁ, ওরে বাবা, আসো। কি সুন্দর আজকের আকাশটা, নে? আল্লাহ, এটা কারেন্টের তার না? আল্লাহ। ওই দিক দিয়ে এলে লাউ বেশি, তাই না? লাউয়ের?
80 টাকা। 80 টাকা, 85 টাকা।
তা লাউ কিনে নাই তো আবার? তাহলে কিনতে না করো, আমরা দেখি কত। আচ্ছা, তাহলে এখন দেখি। কাটো, বিসমিল্লাহ করে কাটো। আল্লাহ, এটা কি হইলো? দেখি, আছে অনেকগুলা, 15-16টার মতো। আল্লাহ, একটা উদ্বোধন আমি করবো না, বাকিগুলা তোমরা কাটো। উদ্বোধন সবসময় ফার্স্টে করে, লাস্টে করবো, অসুবিধা কি? কাটো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আগে বললে তো আরো ইয়ে হইতো, তাই না?
জানলা দেরি কম নাই বানাইছে। এটা জানলা কে দেখো, আমার লাগবে না।
আজকের আকাশটা এত বিউটিফুল। এই কাছেরটা আমি কাটবো, হ্যাঁ, তাইলে ভালো হবে না। এত ভিতরে তো আমি ঢুকতে পারবো না। দেখি। ও।
এইটাই মনে হয় রিমির মায়ের না, এইটা দেখে গেছাল ভাবি এসে।
এটা আগে ওগুলো দেখো।
না, ঠিক আছে, মাদ্রাসার দিকে একটু বড়ই করেন না।
দিবা? কাটো।
ছোট করলে হ্যাঁ।
কাটো।
না, মাদ্রাসার দিকে আছে।
না, এই যে ছোটটা বাইরে।
ঠিক আছে।
দাও, দাও।
ওটা ছোট আছে ওটা।
এটা বাইরে দিবনি।
আচ্ছা, ঠিক আছে। এটা আমি কাটি।
কাটো। বইও না।
আর একটু সামনে। আল্লাহ রে আল্লাহ।
বিসমিল্লাহ।
বাবা, এত নিচে হয়ে পারা যায় না।
হইছে, হইছে, এত
খরা থাকে না, কালকে, কালকে
আল্লাহ। ওরে বাবা।
এই জালিগুলি ঠিক করা। আরো নাম তো আছে, বৃষ্টিতে না, বৃষ্টির জালিটা ই করে যাচ্ছে।
সাইজে সুন্দর হইছে।
সাইজটা সুন্দর হইছে না?
এটা আরো দুইটা।
ঠিক আছে। কাটো। বড় এই, আর 2 দিন আগে পারলে ওই তো সুন্দর।
না, না, এই সাইজ ঠিক আছে।
ঠিক আছে।
মাদ্রাসার নিকে এটাই ঠিক আছে।
ঠিক আছে।
কে, নিজেরা খাবো না?
ছোট খালি দিলে কি হইব?
ও আচ্ছা।
আপনার আই পড়বো না তো।
আচ্ছা, মাদ্রাসার জন্য ঠিক আছে না?
এটাই মাদ্রাসার নিকে ঠিক আছে।
হ্যাঁ।
আমার কাছে
এগুলা আমি টিপতে দেখছি, কচি একদম। দেখতে বড় দেখা গেল, খুবই কচি। আর এই থাকো, মাত্র আসা ধরছে, প্রচুর লাউ।
আপনার এই যেটা জাত ছোট।
এটা আবার ছোট জাতের না, একটু ইয়া হোক, বড় হোক।
বড় হই। এই একটা।
বড় হয় এখন।
না, ওটা জাত
এই যে এখানে আছে, এই যে একটা, এটাও কাটো।
সিজন লাগবো না সব কিছুরই।
ও বাবা, এত লাউ।
কি খাইবো? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আরো না?
না,
এরিয়া বড় আছে।
অনেক।
চাংলা হয় না।
হ্যাঁ,
দেখা চাংলা হয় না তো আমি বললে তো জানো মিহানে।
সাদর বাড়ি গেলে না।
ঢাকায় পাঠাও না আজকে।
এই যে পাঠাবো এখন, ধরো
ধরো।
অন্য এখনই
ধরো।
উমরা আছে, বাড়ির উত্তর উমরা আছে।
আর একটা, ও বাবা দেখি এটা।
আচ্ছা
হ্যাঁ কাটবো না মানে, কাটো।
দুইটা রয়েছে, ওই যে দুইটা, দুই দিন চারটে পাঁচ,
এটার উপরে উঠাই দাও, তাই না? এটা একটু বেঁকা বোকা হইলো কেন?
ওই যে ওষুধ দেন খরা বৃষ্টি নে।
1 2 3 4 5 6 7 8টা।
আটটা, এই যে এখানেও আছে,
এখানে দুইটা আছে, দুইটা এই জায়গায় দুইটা।
এখানে দুইটা আছে। ভাবিরা কি শখ করে কাটবেন?
না না, কাকাই কাটবো।
আচ্ছা।
হ্যাঁ
ও মা, কি গরম, আগুনের মতো গরম।
এই জায়গাটা নেই,
হ্যাঁ, ওরা কথা লাগবে বাচ্চা দিবো
কাইটা ফেলাও, বাড়তে যাবো।
আর নেই, অনেক হয়েছে। সুন্দর বড়।
এই দুটো বাইরে দেবো না।
ইয়া সুন্দর হয়েছে না?
ওটা ঠিক আছে। সুন্দর।
ওকে, দেখি একটু।
ঘুরো।
দুইজন একমুখী যাও।
ওই যে কত লাউ, ওই দিক থেকে আরো লাউ পারো, ওই যে ওইদিকে কত লাউ, এত লাউ। আচ্ছা এখানে রাখো, ওইদিকে না?
ওই ভালো হতো।
আচ্ছা নাও। জাংলা অনেক বড়, আরো হবে, মাত্র শুরু, তাই না আর্য?
একটা করাই বই আইতি থাকবো।
আসতেই থাকবে খালি,
তাই তো বৃষ্টি নিয়ে গেছে, কিরকম বৃষ্টি হইতেছে তো, দৈনিক বৃষ্টি।
খাইতেই থাকুম খালি। আর বাকি অনেকগুলো আছে, ওগুলো পারার দরকার নাই, তাই না? ও বাবা,
বাড়ির উত্তর ভালো আছে। হ্যাঁ
হ্যাঁ না
হ্যালো,
হ্যাঁ সেখানেও আছে।
নিয়ে হারলে এলা।
নিয়ে হারো
নিয়ে।
চলো আমরা এখন লাউ নিয়ে বাসায় যাই।
আগে যাই না।
আসেন চলেন।
এই তো আমাদের কাজ শেষ, লাউ নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন এবং বেশি বেশি শেয়ার চাই। আল্লাহ হাফেজ।